নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন CPIM Bengal news. শুরু করছি আজকের গণশক্তি পত্রিকার শিরোনাম। বন্যাত্রাণে ঝাঁপিয়ে পড়ুন সেলিম। আজ স্বাস্থ্য ভবন থেকে সিজিও মিছিল। অবস্থান উঠলেও সব দাবি পূরণ না হওয়া পর্যন্ত চলবে আন্দোলন। কেবল স্বাস্থ্য নয়, রাজ্যের সর্বত্র দুর্নীতি দুষ্কৃতী চক্র, শিলিগুড়িতে বললেন সেলিম। কল্যাণ দাশগুপ্তর জামিন হাইকোর্টে, আদালতের অনুমতি ছাড়া আর কোনো ব্যবস্থা নয়। কাউন্সিল ভেঙে দ্রুত ভোটের দাবি। বিহারে দুষ্কৃতীদের হানায় পুড়ে ছাই চৌত্রিশটি দলিত ঘর। সিবিআইয়ের নজরে তৃণমূলের ছাত্রনেতা।